আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বানাবো চিকেন সিক্সটি ফাইভ। তো এটার জন্য আমাদের প্রথমে একটা বোলের মধ্যে মুরগির বুকের মাংসগুলো নিয়ে নিতে হবে। তো এই মুরগিটার ওজন ছিল প্রায় দেড় কেজি। তো ভিউয়ার্স, মুরগিটার বুকের অংশ আমরা আগে থেকে কেটে নিয়েছি, তো আপনারা সাইজগুলো দেখে নেন। ভিউয়ার্স, আমরা কাটাকাটির অংশটা স্কিপ করছি কারণ আমরা ভিডিও তো লং করতে চাই না, আপনাদেরকে সব কিছু একদম শর্টকাটে দেখাতে চাই, তাই আমরা ভিডিওটা অত লং করিনি। তো গাইজ, মুরগি কাটার পরে একটা জিনিস ভুলবে না, সেটা হলো আমরা মুরগি কাটার পরে তা বিশ মিনিট একটু লবণ আর একটু লেবুর রস দিয়ে মেখে রেখেছিলাম, যাতে মুরগির ভিতরে রক্তটা এবং পানিটা চলে যায়। তো এবার আমরা মুরগি মাংস দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, একটুখানি আদা বাটা, একটুখানি রসুন বাটা, তারপর লাল মরিচের গুঁড়ো। এই রেসিপিটা একটু ঝাল হবে, এখানে আপনারা মরিচের গুঁড়ো আরও বেশি ব্যবহার করতে পারেন। এখানে কোনো রকমের হলুদ ব্যবহার হবে না। তারপর আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টক দই। তো এরপর আমাদেরকে ব্যবহার করতে হবে সাদা গোলমরিচের গুঁড়ো, তারপর একটুখানি লেবুর রস। তো তারপর দিয়ে দিতে হবে একটা ডিমের কুসুম। ডিমের সাদা অংশটা দিলে এখানে বেশি ভেজে ভেজে হয়ে যাবে, তাই আমরা পুরোটা ব্যবহার করি না। আপনাদের মাংসের পরিমাণ বেশি হলে আপনারা পুরোটা ব্যবহার করতে পারেন। তো আমরা উপকরণগুলোকে একটু মিশিয়ে তারপর তার ভিতরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। তো আবারও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভিউয়ার্স, আমরা প্রথমে চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম, তো আপনারা চিনিটা দিয়ে দিবেন। তো আমরা চিনি দিয়ে ভালোভাবে মেখে তারপরে আবার আধা ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম। এই রেসিপিতে আপনাদের সবজিও ইউজ করতে হবে, তাই এখানে আমরা তিন ধরনের সবজি হাফ বয়েল করে নিয়েছি। আপনারা চাইলে আরও সবজি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন আমরা কড়াই গরম হওয়ার পরে তাতে তেল দিয়ে দেবো। এই মুরগিগুলো ভাসা তেলে ভাজতে হবে। ভিউয়ার্স, তো এখন আমরা ভাসা তেলের মধ্যে দিয়ে দিব মুরগির টুকরোগুলো। তো এর মধ্যে কিছু কথা বলি, সেগুলো হলো আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন যেহেতু আমি নতুন, এবং আপনার কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আপনাদের মতামত আমাদের ভুল ত্রুটি সংশোধনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এক পিঠ ভাজা শেষ হয়ে গেলে ভালোভাবে ভাজা হলে উল্টে দিতে হবে।
তো এরকম ব্রাউন কালার হলে তুলে নিতে হবে। আমাদের ভাজা শেষ, তাই আমরা তুলে নিচ্ছি। তো এবার ফ্রাই প্যানের মধ্যে একটু ঘি দিয়ে তার ভেতরে আমরা এখানে রেড চিলি সস দিয়েছি। আপনারা চাইলে অন্য সসও ব্যবহার করতে পারেন। আমরা এখানে ঝালের জন্য দিয়েছি। এখানে তারপর দেওয়া হয়েছে মেয়োনিজ, একটু স্বাদ মতো চিনি। আপনারা নিজেদের পছন্দ মতো ব্যবহার করবেন। তারপর সেগুলোকে ভালোভাবে মেখে তার ভিতরে সেই মুরগির ভাজা মাংসগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে সেই সিদ্ধ করা সবজিগুলো। এখানে আমরা সবজি সিদ্ধ করার সময় মাংসগুলো উঠিয়ে নিয়েছিলাম। তো এইভাবে তৈরি হয়ে গেল চিকেন সিক্সটি ফাইভ। আপনারা এটা গরম গরম খেতে পারবেন বিকালের নাস্তা হিসাবে। বাচ্চারা এটা খুবই পছন্দ করবে আশা করি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।